আমরা এমন গুণী বউ শ্বশুর শাশুড়ি আমগো মাথার উপর উড়াই রাখে বুঝো নাই তোমার মাথা এরকম অকনমার দেখি না তুমি নাকি থাল বাসন মাজতে পারো না ভাতের মাড়টা পর্যন্ত তুমি গালতে পারো না আমার আব্বা না কি দেখে তোমারে বিয়া করাইছে কি কাজ করতেছো তোমার মা বাবা কি কাজটা শিখায়নি ঘরে যারা দিতেছো ময়লাও থাকতেছে কাজ ভালো করে করবে কচু বিয়ে আনছিলাম কি যা আছে ঘর তো রয়ে গেছে মানে ছয় বছরে খায় না আব্বা মা যে কি দেখেছে যে বিয়া করাইছে আপনার আব্বা মাকে আপনার কাম কাজ শিখায় না এটা বলো দেখটা কি হয়েছে সিলেটে কেন কি যে বিয়া করে আনছো কোনো কাম কাজের গুণই নাই কেমন আর ওই এত কথা বলা লাগবো না যা স্কুল দিকে যা আমি দেখবো ভালো কথা কইলে এই দোষ না ভালো কথা বলা লাগবো না এত বেশি তুই তুই স্কুলে যা আমি দেখবো কি করতিস সম্মা এই তো বসে রইছে তুই একা জামাই কই আইতাছে আম্মা আমনা খুদা লাগছে তোর না এ বাইতাছে সাদিন খুদেই লাগে আচ্ছা যা ভিতরে খাওয়ার আছে খেয়ে নে কি ঝাড়ু দিতাছেন গায়ে কি রথ নাই হ্যাঁ আমার আব্বু আম্মু কি না খাওয়াই রাখছে শুনছি রান্নাবান্নাও বলে ভালো মতো করতে পারেন না আপনার মা বাপি কি ভালো মতো রান্না বান্না কাজকর্ম কোনো কিছু শিখায় পাঠায় নাই হ্যাঁ বিয়া দিছে কেন ঘোড়ার কাজ করতে তুমি নাকি থাল বাসন মাজতে পারো না ভাতের মারটা পর্যন্ত তুমি গালতে পারো না আমার আব্বা না কি দেখে তোমার বিয়ে করাইছে বুঝি না খাওয়ান দাও না সেটাও পারো না আসতেছে যাও চতু সব তাড়াতাড়ি আসো কি করস পড়তাছি পড়ার শব্দ নাই কেন নিজে একবার পড়ে দিছেন নিজে পইড়া উল্টাই দিছি এই বই আমার মুখস্থ বুঝছস নাই না দেখে পইড়া দিতে পারমু হুম বকলামাটা এই তুই বকলাম কার কইলি এ আর তো ছিলে ছিলে কইতে হইব না সারা কোন থাকস আর কোন কাজ নাই তোদের এই বৌমা এক গ্লাস পানি আনতো একটু জোরে পড়শুনি এটা কি কইলা বৌমা

খাওয়ার সময় তো ঠিকই খাইতে পারেন আর ওনার দোষ কে দেবো দোষ তো তোমার আর আব্বুর বুঝো নাই মানুষে যখন বিয়া করায় পোলার একটু ঘুনি মাইয়া দেখে বিয়া করায় একটা অকর্মা ঢেকে নিয়ে আইছে আমার মা বাপে না আমাদের সব কাজ শিখায় পড়ায় দিছে শ্বশুর বাড়ি যাইয়া এরকম তোমার মতো এরকম করি না আমরা বুঝো নাই আমরা এমন গুনি বউ শ্বশুর শাশুড়ি আমগো মাথার উপর উড়াইয়া রাখে বুঝো নাই তোমার মতো এরকম অকর্মা ঢেকি না কি কি হইব আস্তে দেখে পাড়া দাও হুম কি শুন কি হইব হ্যাঁ একটা অকর্মা ডেকে নিয়ে আইছে আমার গ্লাস পানি শেষে হাত কাঁপতে কাঁপতে গ্লাসটাই ফলাই দিছে আস্তে কথা বল তুমি কই তো আস্তে কথা বলতে হুম এ লাগা আস্তে কথা কইলে শুনে থালটা পর্যন্ত মাস্তে পারে না মাটা পর্যন্ত গালতে পারে না রান্না পর্যন্ত করতে পারে না ঘরটা পর্যন্ত ঝাড়ু দিতে পারে না মুস্তে গেলে থাকে ময়লা কি আস্তে কথা বলবে তোমার এই মেশিনটা একটু বন্ধ রাখবা

আছে সুপার গুন্ডে আছে ভালো এর কি কম আছে আমার ভাই মাথাটা চিবাই চিবাই খাইছে কত অস্তি ভাবি লাগে মাইর গুলা আমি লোক করে তুইও না বেশি করস আম্মা বসেন মেয়ে সন্তান জন্ম দিলে সব কাজ শিখাইতে হয় আম্মা আমার সব কাম শিখাইছে বাতের মার গালতে জানো না কাম শিখেছে জোরেতে তাইলে মার গালি সমস্যা কি পারে আমুক অয় বা তার ঝরঝাড়া থাকে না আর একজনের মেয়েরে কিছু বলার আগে নিজের দিকে তাকাই তুমি না কাজগুলো ভালো করতে পারছো না খালি চাও বাবের সামনে তো আর অপমান করতে পারবে না আরে কারণ তুমি নিজেই তো অগুণই তোমার কোনো গুণ আছে খালি চাও যা পড়াশোনা করছো না না তুমি করছো এইট পর্যন্ত করছো কইছ আমারে তেত্রিশবার পরীক্ষা দিছো সেরপর এইটে পাশ করতে পারোস নাই তোমার কইস কি দুলা এড পাস করছ উনি উনি মাস্টার্স কমপ্লিট করছে তুই না সব পড়া পারছ তোরে না পড়ে দেখালো মু কি দেখ কে লিবা কিছু কে শরম নাই তো শরম আছে কে আমি কি ওরে রাইখিয়া সব কাজ শিখে গেবেন এরপর আমগো বাড়ি যাবি তার আগে যাবি না ভালো কথা দিতে পারো না দিলে লাভ নাই তো আম্মা একজন সারা দিন চিল্লাচিলি করে আর আম্মার কথা কইয়া লাভ নাই তো এ নিজেই তো শিখে না ওই যখন আম্মায় রান্না বান্না করে তখন যায় মোবাইল টিবে তখন শুয়ে থাকে তখন ফোনে কথা কয় আমার কয় আম্মা কোনো হেল্প লাগবো কয় না বাবা শরম লাগে না তো কথা কাছে একটু চা খায় চা খাইবে না নে শরবত কয়দিন আগে খাইছি চা ভালো হয় হ্যাঁ ভালোই তো হইবো

আমি ছিলে যাম একটু পরে ছাকায়া তিন মাস পরে যাইবা সব কাজ শিখা বাসার মধ্যে কোন চিল্লাচিল্লি করতে পারল না না গেলাই বাকি না যাও যাও মাঝে মাঝে যাও কইতো ডিম একটা basti দিলে এটা পারে না ডিমের মধ্যে ডিমের খোসা থাকে যায় আর ভাঁক্ত যায় পরে এত নালিশ আর দিতে লাগে কথা কইছ না এখন রাখা ইচ্ছে নাই তো এর লাগি খালিস শিখ করো ঠিক গুণ গুণ থাকতোয় গুণী মেয়ের দাম আছে গুণী মেয়ের কথা কম বলে যারা কাজ জানে না গুণ নেই এরা সোফা চালায় বেশি ঠিক কথা এই সুকট ঠিক আছে আপনি জানো খান খাও আ আমনে খান খাও না না খাম না খাই দেখো না